Hello viewers, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক ছয়সিঁড়ি দীঘি, যেটি মৌলভীবাজার জেলাধীন কমলগঞ্জ উপজেলা শহর থেকে মাত্র দশ কিলোমিটার উত্তর পশ্চিমে বিষ্ণুপুর গ্রামে অবস্থিত এই ঐতিহাসিক ছয়সিঁড়ি দীঘিটি। এটি হচ্ছে ঐতিহাসিক ছয়সিঁড়ি দীঘি। Hello viewers, hello viewers, you are watching a historical lake popularly known as Choysiri Dighi in the locality located under Munsibazar Union, uh, not less than ten kilometers away from Kamalganj police station. Uh, this is so attractive, so wonderful lake located under Kamalganj, Kamalganj Upazila Parishad, uh, not less than ten kilometers away from Kamalganj police station. Yeah, absolutely. This is so wonderful. This is so wonderful lake. এটি হচ্ছে ঐতিহাসিক ছয়সিঁড়ি দীঘি। ঐতিহাসিক ছয়সিঁড়ি দীঘি আপনারা দেখতে পাচ্ছেন, ঐতিহাসিক ছয়সিঁড়ি দীঘি। It's a mysterious lake in the Sylhet region. Anyone can observe its aesthetic beauty round the year if they make a trip to visit this attractive place once upon a time during their lifetime. Yeah, absolutely. I repeat once again, it's a mysterious lake in the Sylhet region. Anyone can observe its aesthetic beauty round the year if they make a trip to visit this attractive place once upon a time during their lifetime. During the, during the visit to this place, anyone can find different kinds of bush, bamboo garden, as well as so attractive grasses here and there on the streets, homes, and all the places, all other places. You believe it or not. During the visit, during the visit to this place, anyone can find different kinds of bush, bamboo garden, as well as so attractive grasses here and there on the streets, homes, and all other places. You believe it or not. Uh, in fact, in fact and reality, this is so wonderful place than comparing to any other location of the Upazila headquarters. Visitors will be surprised after seeing those in practice. I repeat once again, in fact and reality, this is a this is the so wonderful place than comparing to any other location of the Upazila headquarters. Visitors, uh, visitors will be surprised after seeing those in practice. Yeah. এই চারপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গ্রাম, অসংখ্য ক্ষেত। If if anyone wish to visit this area, so they can reach the place by riding a C N G run auto rickshaw from district headquarters within forty-five minutes, exp expensing only hundred to hundred twenty taka. Yeah, এই হচ্ছে দিঘির চারপাশ।
এটি হচ্ছে ঐতিহাসিক ছয়সিঁড়ি দীঘি, যেটি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলা শহরের উপজেলার বিষ্ণুপুর গ্রামে অবস্থিত। এই ঐতিহাসিক ছয়সিঁড়ি দীঘিটি বিষ্ণুপুর গ্রামে, যেটি মুন্সিবাজার থেকে মাত্র তিন চার কিলোমিটার উত্তর পশ্চিমে এবং কমলগঞ্জ উপজেলা শহর থেকে দশ কিলোমিটার উত্তর পশ্চিমে এই দিঘিটি অবস্থিত। আর মৌলভীবাজার জেলা শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার পঁয়ত্রিশ কিলোমিটার পূর্ব পূর্ব দিকে এই দিঘিটি, এই ঐতিহাসিক ছয়সিঁড়ি দীঘিটি। এটি খুবই সুবিশাল একটি দিঘি। এই দিঘিটির আয়তন প্রায় দশ থেকে বারো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই দিঘিটি অবস্থিত। প্রায় দশ থেকে বারো বর্গ কিলোমিটার এলাকা নিয়ে এই দিঘিটি, এই ঐতিহাসিক দিঘিটি অবস্থিত। সুবিশাল একটি দিঘি, অনিন্দ সুন্দর দিঘি দেখতে পাচ্ছেন। এই দিঘির পাশে পূর্ব পাশে একটি ছোট্ট একটি গার্ডেন করা হয়েছে, মিনি গার্ডেন। এই হচ্ছে মিনি গার্ডেনটি। আর চারপাশে অসংখ্য গ্রাম রয়েছে, বিষ্ণুপুর, সিদ্ধেশ্বরপুর, শ্রীনাথপুর, আর পাশেই বাবুর বাজার রয়েছে। এই দিঘি থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট রয়েছে একটি বাবুর ছোট্ট একটি বাজার, বাবুর বাজার। এটি কমলগঞ্জ উপজেলা শহর থেকে প্রায় আট কিলোমিটার পূর্ব দিকে এই বাবুর বাজারটি। তো তো আজকের মধ্যে এখানে শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো লোকেশনে। আজকে আপনাদেরকে ঐতিহাসিক ছয়সিঁড়ি দীঘি, যেটি কমলগঞ্জ উপজেলা শহর থেকে মাত্র দশ কিলোমিটার এবং মৌলভীবাজার জেলা শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত এই ঐতিহাসিক ছয়সিঁড়ি দীঘিটি। এই দিঘিটি প্রায় দশ থেকে বারো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি সুবিশাল একটি দিঘি, মৌলভীবাজার জেলার অন্যতম একটি সুবিশাল সুপ্রাচীন দিঘি এটি। এটি আজ থেকে প্রায় দুইশো পঞ্চাশ বছর পূর্বে এখানে এই দিঘিটি খনন করা হয়েছিল। তো আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ। Thanks a lot for watching this video. Thanks a lot for being with us. Stay well and stay connected. Okay, আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ, খুদা হাফেজ। Thanks a lot for watching this video.